অতিথিদের আপ্যায়ন করতে আমার তো বেশ ভালো লাগে। আমি যখনই শুনি যে আমার বাসায় মেহমান আসবে, আগের দিন থেকে আমার রাতে কোনো ঘুম হয় না। সারাক্ষণ না ঘুমিয়ে একটা চিন্তাই করি যে মেহমানদের জন্য কি কি রান্না করব। তো যাই হোক, এই তো আজকে সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত মেহমানদের জন্য বিশাল আয়োজন করলাম। কি কি আয়োজন করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি রান্না বান্নার আয়োজন শুরু করে দিয়েছি। তো প্রথমে হচ্ছে যে আপনাদের ভাইয়া সকাল সকাল ঘুম থেকে উঠে 1 কেজি গরুর মাংস কিনে এনেছিল। তো আমি এই গরুর মাংসটাকে সুন্দর করে পিস পিস করে কেটে প্রথমে এটা রান্না বসিয়ে দিচ্ছি। প্রথমেই আমি সুন্দর করে একটা বাগার দিয়ে সব ধরনের মশলাগুলোকে দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর হচ্ছে যে তাজা তাজা গরুর মাংসগুলোকে হচ্ছে গিয়ে মশলার মধ্যে, মানে আর কি কষানো মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এই তো এখন আমি কিছুক্ষণ সময় ধরে আর কি হচ্ছে যে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে 2টা থেকে 3টা শীষ দিয়ে নিব প্রথমেই, তাতে কিন্তু খুব ভালোভাবে মাংসটা কষানো হয়ে যাবে। আর কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে খুব সুন্দর একটা কালার এসেছে। এই তো এখনো পর্যন্ত কিন্তু আমি মাংসতে কোনো প্রকার কোনো ঝোল বা কোনো পানি ব্যবহার করিনি, সম্পূর্ণ পানিটা হচ্ছে গিয়ে মাংস থেকে উঠেছিল। গরুর মাংস যদি আপনি প্রেসার কুকারে রান্না করেন এটাই সুবিধা, এতে হচ্ছে যে পানি এক্সট্রা ব্যবহার না করলেও চলে, এমনিতেই সিদ্ধ হয়ে যায়। এরপর আমার গরুর মাংস রান্নাটা শেষ হয়ে গেলে আমি এরপর হচ্ছে গিয়ে শিং মাছ ভুনা করব। এর জন্য মশলাটাকে খুব ভালোভাবে কষে এর মধ্যে শিং মাছ আর কি পরিষ্কার করে নেওয়া শিং মাছগুলোকে দিয়ে দিলাম। আর শিং মাছ রান্না কিন্তু সবারই আমার মনে হয় পছন্দ, আর আমাদের শরীরের জন্য তো অবশ্যই শিং মাছ অনেক অনেক উপকারী। তো যাই হোক, এই তো শিং মাছের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আর আমার মনে হয় যে শিং মাছের মধ্যে যদি অতিরিক্ত পেঁয়াজ ব্যবহার করা হয় তাতে এর টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। শিং মাছগুলোকে আমি প্রথমে খুব ভালোভাবে আর কি কষিয়ে নিচ্ছি, বলা যায় যে ভেজে নিচ্ছি। এতে মশলাগুলো কিন্তু মাছের গায়ে খুব ভালোভাবে লেগে যাবে। আর এই মাছগুলোর মধ্যে অনেক অনেক ডিম ছিল, আমি ডিমগুলো আগে দেই নাই। আমি ভাবলাম যে মাছগুলোকে আগে ভালোভাবে কষিয়ে পরে ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দিব, তা না হলে ডিমগুলো অনেক সময় গলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো ডিমগুলো দেওয়ার সাথে সাথে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু শিং মাছটাকে আমি একদম ভুনা ভুনা করব, তাই আমি বেশি পানি ব্যবহার করিনি। আর যেহেতু এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তাই এটা হইতে বেশি একটা সময়ও লাগবে না। তো যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরুর মাংস আর শিং মাছ রান্না হয়ে গেলে আমি কয়েকটা বাটা মাছ ভেজে নিচ্ছি। আপনাদের ভাইয়া যখন সকালবেলা বাজার করে এনেছে, সে হচ্ছে গিয়ে গরুর মাংসের সাথে বাটা মাছগুলো এনেছিল, তো সেজন্যই আমি ভাবলাম যে বাটা মাছটাকে আর কি ভেজে দেই, কারণ এই মাছটা ভাজি তো সবাই পছন্দ করে। এদিকে রান্না করতে করতে আমার ছেলে হচ্ছে যে এসে বলছে যে আম্মু আমি পপকর্ন খাবো।
তো যেহেতু ছেলে খেতে চাইছে তার আবদার তো পূরণ করতেই হবে। এদিকে আমার অনেক রান্নার চাপ আজকে আমাকে আরো অনেক কিছু রান্না করতে হবে। তো এর মধ্যেও আমি আমার ছেলের জন্য হচ্ছে যে পপকর্নগুলো ভেজে দিচ্ছি। আর এই পপকর্ন ভাজতে কিন্তু আমার বিশাল ভালো লাগে। এর জন্য প্রথমে কড়াইতে একটু তেল আর লবণ দিয়ে এই পপকর্নগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দুই একটা যখন ফুটা শুরু হয়ে ঠিক তখন ঢাকনা দিয়ে ঢেকে দিলে পরে বাকিগুলো এমনিতেই খুব সুন্দরভাবে তো এরকম ভাবে ফুটতে থাকে, যেরকমটা আপনারা আর কি ভিডিওতে দেখতে পাচ্ছেন।
এই
আর এই ব্যাপারটা আমার কাছে বিশাল ভালো লাগে, কি সুন্দর অদ্ভুতভাবে সমস্ত পপকর্নগুলো হয়ে যাচ্ছে। এই তো ফাইনালি পপকর্নগুলো হওয়ার পর দেখুন কি সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে বাজার থেকে কিনে আনা। তো যাই হোক, এখন আবার বাকি রান্নায় চলে আসলাম। আমরা যারা হাজবেন্ডের চাকরির সুবাদে শহরে থাকি, তো তাদের ক্ষেত্রে অনেক সময় কিন্তু একঘেয়েমি থাকা হয়ে যায়। এর মাঝে যদি শ্বশুর বাড়ি থেকে অথবা বাবার বাড়ি থেকে কেউ আসে তাহলে কিন্তু মনটা আনন্দে ভরে যায়। মনে হয় অনেক দিন পর নিজের কাছের মানুষগুলোকে একদম কাছ থেকে দেখতে পারবো, এর চেয়ে আনন্দ আর কি হতে পারে। করলা ভাজিটা যখন রান্না হয়ে গিয়েছে, এই তো এখন আমি হচ্ছে গিয়ে ছোট মাছ বসিয়ে দিচ্ছি। আমি ভাবলাম যে আজকে যেহেতু টাটকা টাটকা ছোট মাছ, এগুলোকে আমি মাখিয়ে বসিয়ে দেই।
ছোট
ছোট মাছে আজকে আলু, বেগুন আর বরবটি দিয়েছি, আর একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ ফালি করে দিয়ে এরপর হচ্ছে যে পেঁয়াজ রসুন বাটা আর পরিমাণ মতো তেল দিয়ে এই সবজিগুলোকে আমি খুব ভালোভাবে হাতে মাখিয়ে নেব। আমি একটু পরে মাছ দেব, তা না হলে মাছগুলোকে অনেক সময় গলে যাওয়ার সম্ভাবনা থাকে।
কে
গত কয়েকদিন ধরে যেহেতু অনেক বৃষ্টি হয়েছিল তাই অনেক ছোট মাছ পাওয়া যায় এই সময় বাজারে। এই তো মাখিয়ে নেওয়ার পর ছোট মাছটাকে একদম বসিয়ে দিয়েছি। এরপর আমি ব্রয়লার মুরগি কয়েকটা পিসকে একদম ঝাল ঝাল করে ভুনা করে নেব। এর জন্য খুব ভালোভাবে প্রথমে পিসগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে সব ধরনের মশলাগুলোকে দিয়েছি। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে মুরগির পিসগুলোকে দিয়ে দিয়েছি। কালারটা কিন্তু জাস্ট অসাধারণ এসেছে।
ব্রয়লার
ব্রয়লার মুরগি এক একজনে এক এক রকম ভাবে রান্না করে খেতে পছন্দ করে, তবে আমার কাছে মনে হয় ভাবে ঝাল ঝাল ভুনা করলেই সবচেয়ে বেশি মজা লাগবে, কারণ এতে কিন্তু ব্রয়লার মুরগির যে আলাদা একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকে না।
এই
আজকের এই এত এত আয়োজন, গরুর মাংস রান্না, ছোট মাছ রান্না, মাছ ভাজি, করলা ভাজি, তো সব মিলিয়ে শিং মাছ বোনা আর মুরগি বোনা, এত এত রান্নাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আর
আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করে যাবেন। সকলে ভালো থাকবেন।